দর্শক, আমি এখন আছি চট্টগ্রামেরডিএসপিঘাটে। আর আপনাদের জন্য খুশি খবর হলো, ঢাকায় বড় জাহাজের যে কম দামি মাছগুলো এগুলো যাচ্ছে যাত্রাবাড়ি ফিশারি ঘাটে। আর যাত্রাবাড়ি ঘাট থেকে আপনারা এই সামুদ্রিক মাছগুলো, বৈচিত্র্যময় যে মাছগুলো, বিভিন্ন দামের ছোট বড় সব ধরনের মাছ আছে, এই মাছগুলো এই যে ওনারা নিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ট্রাক লুট করা হচ্ছে, ট্রাকে মাছগুলো সামনে এই যে দেখতে পাচ্ছেন বুটগুলো থেকে মাছগুলো এই ভ্যানে লুট করা হচ্ছে। এই ভ্যানগুলোই কিন্তু কালকে সকালে এই মাছগুলো পাইকারি বিক্রি করা হবে যাত্রাবাড়ি ফিশারি ঘাটে। যারা সামুদ্রিক মাছ পছন্দ করেন বা অনেকে বলেন ভাই ঢাকা থেকে কীভাবে কিনবো, তাদেরকে বলে দেই, আমি একটা নাম্বার দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে এবং আমার ভিডিওর মাধ্যমে তারা এই ভিডিও থেকে নাম্বারটি নিয়ে তাদেরকে ফোন দিয়ে আপনারা ঢাকা থেকে সরাসরি মাছ কিনতে পারবেন বা আপনারা যাত্রাবাড়ি ঘাটে গিয়েও কিনতে পারবেন।
রাত 9টায় বাজার, সকাল না, 9টায়, এটা বাজার 9টায়।
রাত 9টায়, ও রাত 9টায় বাজার হবে, বসবে, সকালে না। যারা মাছ কিনতে চান রাত 9টায় চলে যাবেন যাত্রাবাড়ি মৎস্য আড়তে। চট্টগ্রামেরডিএসপিঘাট থেকে ঢাকায় মাছ যাচ্ছে, ওনার নাম আকবর ভাই, উনি আপনাদেরকে মাছ দিবে। এই মাছগুলো যাত্রাবাড়ি ঘাটে যাবে, ওই যাত্রাবাড়ি ঘাট থেকে আপনারা কিনে নিতে পারবেন। ভাই নামটা বলে মোবাইল নাম্বারটা যদি একটু বলে দেন আমার দর্শকের উদ্দেশ্যে।
আমার নাম আকবর হোসেন। আমার নম্বর হচ্ছে 01868379119।
দর্শক, যারা ঢাকায় থাকেন, ঢাকার আশেপাশে থাকেন, তারা যাত্রাবাড়ি থেকে মাছগুলো কিনতে পারবেন। এই মাছগুলো যাত্রাবাড়িতে যাচ্ছে। এই যে দেখতে পারতেছেন বড় জাহাজের মাছ এবং কম দামি মাছগুলো, এখানে সর্বনিম্ন 70-80 টাকা কেজিও মাছ আছে। আর এই মাছগুলোই এখন চলে যাবে ঢাকায়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসছি আপনাদের জন্য খুবই কষ্ট করি, বিশেষ করে মাছের ভিডিওগুলো করি সামুদ্রিক মাছের। আর এই সামুদ্রিক মাছগুলো পুষ্টিগুণে ভরপুর, আর সেই সামুদ্রিক মাছটা সবারই জনপ্রিয় এবং বৈচিত্র্যময় সামুদ্রিক মাছ। আপনারা জানেন সামুদ্রিক মাছ অহরহ অনেক প্রকৃতির হয়ে থাকে। সেই সামুদ্রিক মাছের ভিডিওগুলো আপনাদের জন্য আমি করি, দূর দূরান্তে চলে আসি। আর আমি এখন আসছি কর্ণফুলী ঘাট। আর এই কর্ণফুলী ঘাটের পাশেই কিন্তু পাশের আরেকটা ঘাট, যেটা ডিএসপি ঘাট। এই ডিএসপি ঘাটে বড় বড় জাহাজগুলো, যেগুলো 50 টন বা 80-90 টন জাহাজ, যেগুলো সাগরের মাঝখান থেকে ছোট বোটের মাধ্যমে আসে, এই বোটগুলোতে এই মাছগুলো তীরে আসে এবং এই বোটগুলোর মাধ্যমে মাছগুলো সামনে পিক আপ ভ্যানে এই মাছগুলো লুট করা হচ্ছে। এই মাছগুলো ঢাকা, তারপরে পাহাড়তলী রেলওয়ে বাজার, ফিশারি ঘাট, বিভিন্ন বাজারে এই মাছগুলো চলে যাবে। তবে যতটুকু আজকে দেখলাম এই মাছগুলো আপনি এখানে ডাকে বিক্রি হয় না, এই মাছগুলো টেন্ডারের মাধ্যমে জাহাজ থেকে ওনারা কিন্তু কিনে ফেলেছে। এখন শুধু জাস্ট বাজারে নিয়ে যাবে, বাজারে নিয়ে এই মাছগুলো বিক্রি করবে। বোট থেকে মাছগুলো নামানো হচ্ছে। এই বোটের মধ্যে আমি উঠে গেছি আর আমি ঠিক কর্ণফুলী নদীর সাইডে আছি। আর এটা হলো ডিএসপি ঘাট। আর আপনাদের একটু দেখাবো, এই দেখতে পাচ্ছেন সামনে বড় যে জাহাজটা, এই জাহাজে এরকম জাহাজের মাধ্যমে এই মাছগুলো, ফিশিং মাছগুলো ধরে এই ঘাটে নিয়ে আসে। আর এই মাছগুলো প্রায় 10 দিন বা 12 দিন সাগরের মাঝখানে থাকার পরে, মাছগুলো আহরণ করার পরে তারা কিন্তু এই ঘাটে চলে আসে এবং এই মাছগুলো টেন্ডারের মাধ্যমে বিক্রি করা হয়। আর তাহলে দেখুন, আমি কিন্তু আজকে রেটগুলো জানাতে পারবো না, তবে ঘাটের পরিস্থিতি আপনাদের দেখাবো, কিভাবে মাছগুলো আসে, ফিশিং মাছগুলো কিভাবে পরিবহন করা হয়, ইন টোটাল সবগুলোই জানাবো। রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন। তাহলে চলুন দর্শক, দেখতে পাচ্ছেন বোটের মধ্যে মাছ, ফিশিং মাছ। আমি আজকে প্রথম একটি ঘাটে আসলাম, এটা কর্ণফুলী ঘাটেরই একটা অংশ, যে ঘাটটার নাম ডিএসপি ঘাট। আর এই ঘাটে সামুদ্রিক ফিশিং মাছগুলো যেগুলো দেখেন কম দামি মাছ, আপনাদের দেখা এই যে বোটগুলো, এই বোটগুলোর মাধ্যমে মাছগুলো আসে। এই যে বোটগুলো দেখতে পারতেছেন, এই যে বড় বড় জাহাজগুলো দেখতে পারতেছেন সামনে, এর চেয়ে বড় জাহাজগুলো সামনে নোঙর করা থাকে, সামনে আছে এবং সাগরের মাঝখানে জাহাজগুলো থাকে, সেই জাহাজগুলো থেকে এই মাছগুলো এসে থাকে। আপনাদের যদি একটু দেখাই, এখানে অনেক আইটেমের মাছ দেখতে পারবেন, যে মাছগুলো এখনই চলে যাবে পাহাড়তলী রেলওয়ে মাছের বাজারে, ঢাকা এবং ফিশারি ঘাট, বিভিন্ন বাজারে এই মাছগুলো চলে যাবে। দেখতে পারতেছেন এখানে বহু আইটেমের মাছ। আপনাদের যদি বলি, কাটা মাছ, তারপরে আইলা মাছ, পোয়া মাছ, চিংড়ি মাছ, আরও অনেক ধরনের মাছ আছে। আমার সামনে যেগুলো পড়তেছে সেগুলোর নামগুলো আমি বলতেছি। এখানে লাল পোয়া মাছ আছে যেগুলো বরফ দিয়ে ঢেকে রাখা হয়েছে। এখন কিন্তু আকাশ পরিষ্কার, প্রচুর রোদ। আর রোদের কারণে আপনারা তো জানেনই ফিশিং মাছগুলো বরফ দিয়ে রাখতে হয়, তা না হলে মাছের যে কোয়ালিটি, এই কোয়ালিটিগুলো নষ্ট হয়ে যাবে। একটু দেখাই, এখানে হলো বড় পোয়া মাছ, আর এখানে হলো চৈকা মাছ, বড় সাইজের চৈকা মাছগুলো, এখানে বাইলা মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে। আর আপনারা তো জানেনই সামুদ্রিক মাছগুলো বৈচিত্র্যময় মাছ, আর এই মাছগুলো বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই পছন্দ করে, যেহেতু সামুদ্রিক মাছটার পুষ্টিগুণ অনেক বেশি আর এটা প্রাকৃতিক উপায়ে বড় হয় বিধায় এই সামুদ্রিক মাছ ডাক্তাররা বেশিরভাগ মানুষকে খেতে বলে, চাষের মাছ থেকে সামুদ্রিক মাছটাই খেতে বলে পুষ্টিগুণ বেশি থাকার কারণে। আর সেই সামুদ্রিক মাছের ভিডিওগুলো আমি ম্যাক্সিমাম আপনাদের জন্য করে থাকি অনেক কষ্ট করে। আর আমি যে ঘাটটায় আছি, আমি একবার বলেছিলাম এটা হলো ডিএসপি ঘাট, যেটা কর্ণফুলী ঘাট আছে। কর্ণফুলী ঘাটের পাশাপাশি এই ঘাটটা, কর্ণফুলী ঘাটে আসে সব কোল্ড স্টোরেজ মাছগুলো, যেগুলো বড় জাহাজের মাছগুলো, যা 200 টন 250 টন বা 100-150 টন জাহাজের। আর সেম কিছু মাছ আছে, এগুলো ফ্রোজেন মাছ, এগুলো 150-200 টন জাহাজের মাছগুলো। এই মাছগুলো ওরা কিন্তু 20 দিন এক মাস থাকার পরে ধরা হয়। এই জাহাজগুলো কয়দিন থাকে চাচা সাগরে?
10 দিন, 12 দিন, 15 দিন।
কত টনের জাহাজ এগুলো যেগুলো ধরে আনে মাছ?
আপনার 70 টন, 80 টন, 30 টন, 40 টন।
দর্শক, 70 টন 80 টন যে ফিশিং মাছগুলো ধরে, আপনারা দেখুন মাছগুলো কিন্তু এখন ট্রাকে উঠাবে। এইভাবে এই যে ট্রাকগুলোতে উঠাচ্ছে এই মাছগুলো, এই যে ট্রাকগুলোতে লুট করা হচ্ছে এই মাছগুলো। কিছু মাছ আমি দেখলাম 2 ট্রাক পাহাড়তলি রেলওয়ে বাজারে চলে গেল এবং কিছু মাছ চলে যাবে ঢাকায় যাত্রাবাড়িতে। আমি একজন এখানে যে চালানি পার্টি, ওনার সাথে কথা হয়েছে, ওনার নাম্বারটাও আমি রেখে দিয়েছি। যারা ব্যবসা করতে চান পাইকারি, তাদের জন্য তাদের নাম্বারটা রেখে দেওয়া হয়েছে। তারা বিশেষ করে যাত্রাবাড়ি বা কারওয়ান বাজার বিভিন্ন বাজারে মাছগুলো এখান থেকে ঢাকায় নিয়ে যায়। তারা মেনত চালানি পার্টি বড় ধরনের। আর এখান থেকে মাছ কিনলে অবশ্যই আপনাদের কয়েক মনে মনে মাছ কিনতে হবে, কারণ এই মাছগুলো সম্পূর্ণ এখানে মেন ভিত্তি হলো পাইকারি। এখান থেকে টেন্ডারের মাধ্যমে মাছ কিনা হয় জাহাজ থেকে। এখান থেকে কিন্তু মনে বা কেজিতে মাছ কিনা যায় না। যারা এই মাছগুলো কিনতেছে বা এই যে এই ভোটের মাধ্যমে আনছে, তারা টেন্ডারের মাধ্যমে মাছগুলো কিনা হয়েছে। আর সেই মাছগুলোই দেখতে পারতেছেন লুট করা হচ্ছে ট্রাকে, এবং এই ট্রাকে লুট করার পরে আবার বরফ দেওয়া হবে। আমি সেটাও আপনাদের দেখাবো। রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন। যেহেতু আমি এখন আছি সাগরের কাছাকাছি, সাগরে বোটের উপরে, ছোট বোটের উপরে, যেগুলো এই যে বোটগুলো, এই বোটগুলো হলো ক্যারিং বোট। এই বোটগুলো বড় জাহাজ থেকে আপনাদের একটু দেখাবো। আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে বড় বড় জাহাজগুলো সামনে দূরে দেখা যাচ্ছে যে নোঙর করা আছে। এই ধরনের জাহাজ থেকে এই মাছগুলো এই ঘাটে আসে এবং এই জাহাজগুলো কিন্তু মেনত আপনার সাগরের মাঝ বরাবর। একটু যদি দূরে দেখায়, এইখানে দূরে থেকে দেখতে পারতেছেন কিছু জাহাজ নোঙর করা আছে। ওই ধরনের জাহাজ থেকে এই মাছগুলো এই বোটে নিয়ে আসা হয়। বোটে যেহেতু এই তীরের মাধ্যমে তীরে এই জাহাজগুলো ভিড়তে পারবে না, এখানে যেহেতু খোঁজ কম বা গভীরতা কম, সেহেতু এই ছোট বোটগুলো এই মাছগুলো নিয়ে আসে এবং এইভাবে এই মাছগুলো বিভিন্ন বাজারে পৌঁছে যায়। আর যারা এই মাছগুলো কিনে তারা টেন্ডারের মাধ্যমে প্রচুর পরিমাণে মাছ কিনে এবং বিভিন্ন বাজারে তারা মাছগুলো বিক্রি করে থাকে কম দামে। আপনারা জানেন যে আইলা মাছ 200 টাকা কেজি, তারপরে লাল রেড স্টিক আছে এখানে।
এখানে রেডি স্টিক আছে। এই রেডি স্টিকটা আমি দেখছি 250-300 টাকা কেজি বিক্রি করতে ফিশিংয়ের। এগুলো কিন্তু তরতাজা। এই যে কাটা মাছ, এই কাটা মাছ বাজারে আমি যতটুকু খেয়াল করি 160-70 টাকা কেজিতে বিক্রি করা হয়। এবং পোয়া আছে, পোয়া প্রায় 160-70 টাকা কেজিতে বিক্রি করা হয়। আর সামনে দেখতে পাচ্ছেন বুলেট মাছ, যেটা 50-60 টাকা বা 70 টাকা কেজিতেও বিক্রি করা হয়। সামনে বুলেট মাছ দেখতে পাচ্ছেন, পায়ের সামনে বুলেট মাছ। দর্শক দেখতে পাচ্ছেন একে একে খাঁচিগুলো পাঁচ করে দেওয়া হচ্ছে। ও বড় যে ট্রাকটা আছে সেই ট্রাকটা এইভাবে যে এখানে দুইটা ট্রাক লুট করা হবে এরকম জাহাজে। এই যে আমি যেই ভুট্টায় উঠছি এই ভুট্টায় মাছ আছে। এই মাছগুলো এই ভুট থেকে পাস করার পরে, খালাস করার পরে পর্যায়ক্রমে এই ভুটের মাছগুলো নামানো হবে। আমি যে ভুটটা দেখতে পারতেছেন একে একে পাস করা হচ্ছে ফিশিং মাছগুলো, সামুদ্রিক বৈচিত্র্যময় মাছ। একটু যদি দেখায় ভালো করে, কাটা মাছ এটা দেখতে পারতেছেন। ওনারা যাতে ওনাদের শরীরে পানিতে ভিজে না যায় মাছে, এই জন্য ওনারা কিন্তু পলি দিয়ে শরীরটা ঢেকে রেখেছে এবং সবাই কিন্তু একই আইটেমের পলি দিয়ে শরীরটা ঢেকে রেখেছে যাতে পানি না পড়ে। আপনারা এটা কি ঢাকার কারণ কি শরীরে যাতে পানি না পড়ে মাছের?
পানি না পারে, কাঁচা পানি না পারে।
হ্যাঁ, মাছের যাতে কাঁচা পানিগুলো না পড়ে। দেখতে পারতেছেন সবাই কিন্তু অনেক খুশি আনন্দিত। মাছগুলো এই যে এইভাবে ট্রাকে লুট করা হচ্ছে।
সব যাত্রা বাড়ি যাইবো। যাত্রা বাড়ি যাত্রা বাড়ি, সব যাত্রা বাড়ি, সব।
এগুলো সব যাত্রাবাড়ি যাবে। এই মাছগুলো সব যাত্রাবাড়ি, ঢাকার যাত্রাবাড়ি ফিশারি ঘাটে যাবে এই সামুদ্রিক মাছগুলো। আর যারা সামুদ্রিক মাছ কিনতে চান অবশ্যই যাত্রাবাড়িতে গেলে আপনারা পাইকারি মাছগুলো কিনতে পারবেন। এখান থেকে কিন্তু ফিশারি ঘাটে বা দেশের বিভিন্ন জেলায় এই বড় জাহাজের মাছগুলো, যেগুলো 50 টন, 90 টন, 80 টন এই ধরনের জাহাজগুলোর মাছ বিভিন্ন জেলায় চলে যায়। দর্শক, আপনারা কি স্মার্টফোন চালান না?
জি না, যে আমরা লেবারের কোনো স্মার্টফোন চালা নিজেরা তো রিজিকই তো জোড়ে না, আমরা স্মার্টফোন চালাম করতে।
ওনারা স্মার্টফোন চালায় না। ওনাদের একটু আগ্রহ যে ওনার ভিডিও করেন, ওনার ভিডিও করেন, কিন্তু আমি করি, কিন্তু ওনারা দেখতে পারবে না নিজেদের চেহারা এই ভিডিওর মাধ্যমে। আমার এই ভিডিও ছাড়ার পরে আপনি হয়তো আপনার চেহারাটা দেখতে পারবেন, সারা জীবন আপনার নাতি নাতরা দেখতে পারবে যে আপনি এই একটা ভিডিওতে ছিলেন, এই কাজ করতেছিলেন, একটা স্মরণ হয়ে থাকবে, একটা স্মৃতি হয়ে থাকবে।
আরে আরে হ্যাঁ,
কিন্তু এই স্মার্টফোন না ব্যবহার করার কারণে আপনারা আসলে দেখতে পারবেন না।
আমরা আমরা তো লেবারের মানুষের বাদ থেকেই তো খাইতে পারি না ঠিক মতন, আমরা স্মার্টফোন চালাম করতে গিয়ে আমরা তো ঠিক মতন ঘর ভাড়াতে থাকতে পারি না ঠিক মতন, আমাদের কাজ নাই, কাম কর্ম নেই, আমরা কেমন স্মার্টফোন চালাবো? আজ আমাদের কর্ম
আসলে আসলে এটা সত্যি কথা, যারা বর্তমানে যে পরিস্থিতি, বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, দ্রব্যমূল্যে এত দাম যে চলাটাই খুব মুশকিল হয়ে যায় বর্তমানে।
ঠিক মতন আমরা দিন মজুরি পাই না, আমাদের লেবারের কোনো পাইপই পাই না, আমাদের লেবারের কোনো পাইপ করতে পাই না।
রোজ দিয়ে আর ওনারা অল্প পরিমাণ রুজ পায়, ওনাদের চলাটা কষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন দর্শক, একে একে মাছগুলো এই বোট থেকে খালাস করে এই পিক আপ ভ্যানটা লুট করা হচ্ছে, এই ভ্যানটা লুট করা হবে পর্যায় নেক্সটে। আর এইটা লুট প্রায় হয়ে গেছে বেশিরভাগটা। এবং দেখতে পাচ্ছেন এই যে আবার বরফ দিয়ে দেওয়া হচ্ছে যাতে মাছগুলো নষ্ট না হয়।
মাছ আমরা আমাদের
আপনাদের
এর সাথে কথা বলেন, কিছু কিছু বিস্তারিত।
আপনার নামটা জানি কি জানি বললেন?
আমার নাম আকবর হোসেন।
আকবর। ওনার নাম্বারটা নিয়ে নিছি। যারা ঢাকার, বিশেষ করে ঢাকায় যাত্রাবাড়ির আশেপাশে থাকেন, এই চট্টগ্রামের বড় জাহাজের মাছগুলো যাচ্ছে, ফিশিং মাছগুলো, যারা পাইকারি মাছ কিনতে চান বা বেশি পরিমাণ মাছ কিনতে চান, এই যে আকবর, ওনার নাম্বারটা আমি ভিডিওতে দিয়ে দিব, ভিডিওর স্ক্রিপ্টে বা চলমান নাম্বারটা দিয়ে দিব এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তার সাথে যোগাযোগ করে আপনারা ঢাকার যাত্রাবাড়ি বা আরেকটা হলো যাবে হলো যাত্রাবাড়িতে যাবে আর গাবতলিতে যাবে, দুই বাজারে মাছ যাবে, আপনারা কিনতে পারবেন। একবারে চট্টগ্রামের রেটে কিনতে পারবেন। পাইকারি রেটও হয়তো 10-20 টাকা বেশি হতে পারে বা নাও হতে পারে এই মাছগুলো। দর্শক রিকোয়েস্ট থাকবে, হ্যাঁ চট্টগ্রামে রেডি দিবেন, চট্টগ্রামে রেডি দিবে উনি।
চট্টগ্রামে লেটে দেবো, চট্টগ্রামে লেটে।
ওনাকে ফোন দিয়ে আপনারা কিনে নিতে পারবেন ঢাকা থেকে, যারা ঢাকায় থাকেন। একবারে বিশাল একটা সুযোগ আপনাদের জন্য। এই যে আকবর আছে এখানে, আকবর আর সামনে আরেকজন আছে, ওনারা থাকবে এই মাছ বিক্রির ক্ষেত্রে। তো দর্শক ভিডিওটি আর বড় করব না, এখানে শেষ করে দিব। দেখতে পাচ্ছেন পর্যায়ক্রমে একে একে মাছগুলো এখানে আসতেছে এবং এই মাছগুলো যতটুকু বরফ আছে বরফ দিয়ে আরও বরফ দিয়ে দেওয়া হচ্ছে যাতে মাছগুলো নষ্ট না হয়, কোয়ালিটি অক্ষুণ্ণ থাকে।
উপরে দেয়, উপরে দেয়।
দর্শক ভিডিওটি আর বড় করব না, এখানে শেষ করে দেব। আশা করি লাইক দিয়ে ভিডিওটি দেখে নিয়েছেন এবং যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটি অন করে দিবেন। আজকের জন্য এতটুকুই, পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।